নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকার ভোটারদের বড় অংশ নিম্ন ও মধ্যম আয়ের মানুষ। নির্বাচনে জয় পরাজয় এই অংশটির থাকে গুরুত্বপূর্ণ ভূমিকা। তাই এসব ভোটারদের মন জয় করতে ব্যস্ত সময় কাটছে মেয়র ও কাউন্সিলর প্রার্থীদের। তবে ভোটারদের অভিযোগ, শুধু নির্বাচন এলেই তাদের কদর বাড়ে, নির্বাচনের পর আর কেউ খোঁজ রাখে না। তাই সুখে দুঃখে কাছে পাওয়া যাবে এমন ব্যক্তিকে ভোট দিতে চান তারা।
নির্বাচন আসলেই কোকিলের মতন তারা আসে আমাদেরকে ভোট নেওয়ার জন্য, শুধু ভোট নিয়ে গেলে আর তাদের পাওয়া যায় না।
এমন একটা প্রার্থী চাই যে ইলেকশনের পরেও যাতে সে আমাদেরকে ডাকলে আমরা পাই।
সবসময় যাকে পাই তাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব।
যোগ্যতা প্রার্থী দেখে আমরা ভোটটা দিই।
আমরা গরিব মানুষ, দিন কামাই দিন খাই, তবে আমরা এমন একজন প্রার্থী চাই যে আপ হইতে বে হইতে সবসময় যেন তারা পাই।
বরাবরের মতোই কাউন্সিলর প্রার্থীরাও প্রতিশ্রুতি দিচ্ছেন সবসময় সাধারণ মানুষের পাশে থাকার।
আমার এলাকায় যে বেকারত্ব আছে এটা দূর করবো ইনশাল্লাহ।
সাধারণ মানুষকে নিয়ে কাজ করবো এবং তাদের জীবনযাত্রার মান যাতে উন্নত হয় সেই দিকে আমি বেশি প্রাধান্য দিব।
নির্বাচিত হলে গণমানুষের জন্য কাজ করার প্রতিশ্রুতি দেন বড় দুদলের মেয়র প্রার্থীও।
দলমতের ঊর্ধ্বে উঠে আইভি যেমন সকলের জন্য কাজ করেছে, ঠিক তদ্রূপভাবে দলমতের ঊর্ধ্বে উঠে নারায়ণগঞ্জবাসী নৌকার প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত।
এই এলাকার মানুষের কে আমার হৃদয়ে স্থান দিব এবং তাদের সাথে সবসময় তাদের নিয়ে এই এলাকার সকল সমস্যা আমি সমাধান করব।